আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখবেন গ্রামের পদ্ধতি ট্রেডিশনাল যেটা হচ্ছে সেটা হচ্ছে কলার মোচা দিয়ে কিভাবে চপ বানায়, একদম গ্রামের পদ্ধতি। আপনারা এইভাবে পুরো ভিডিওটা দেখতে তাহলে থাকুন এবং আমার সাথে থাকুন। আমরা কিভাবে মোচাটা গ্রাম অঞ্চলে পরিষ্কার করে সেটাও দেখে নিতেছেন, কিভাবে আমি পুরো মোচাটা এখানে পরিষ্কার করে নিতেছি। যে পথে বাছাই করতে সে পথে আপনারা এই পথেই একদম পরিষ্কার করে নেবেন। ভিতরে একটা শাল থাকে সেটাও এভাবে বের করে নেবেন। প্রতিটা জিনিসই বের করে আমি কীভাবে আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা এই পথে মোচাগুলো হয়তো এই পথেই পরিষ্কার করে নেবেন। তারপর মোচাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আমি ছোটো ছোটো করে একদম পেঁয়াজ কুচির মতন কুচিয়ে আমি একদম কুটি কুটি কুচিয়ে নিয়েছি। এখন আমি হালকাভাবে একটু সেদ্ধ করে নেব পুরো মোচাটা। আপনারা এইভাবেই কাটবেন, দেখতেছেন আপনারা কিভাবে আমি কেটে নিয়েছি। পুরোটা কাটা আমার শেষ। এখন আমি সেদ্ধ করে নিতেছি। সেদ্ধ করার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, তার সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি যাতে মোচার কালারটা খুব সুন্দর আসে। বেশি সময় সেদ্ধ করা লাগবে না, হয়তো 1 থেকে 1.5 মিনিট সেদ্ধ করে যায়। এখন আমি ঢেলে নিতেছি। ঢেলে নেওয়ার পর আমি হালকা একটু ঠান্ডা পানি দেবো যাতে মোচার যাতে একটা কালারটা খুব সুন্দর একটা কালার আসে। এখন পুরো প্রসেসিং আমি চলে যাব। এখন মোচাটা আমি চিপড়ে যে ইসটা যে পানিটুকু আছে সেই পানিটুকু আমি এখান থেকে বের করে নেব। বেশি একটু পানি এর ভিতরে থাকবে না, পানি থাকলে তাহলে মোচার চপটা খুব ভালো হবে না। এখন আমি এখানে আলু ম্যাশ করে দিতেছি। আমি আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু এখানে সেদ্ধ করা আলু এখানে আমি দিয়ে দিয়েছি। দুটো আলু আমি এখানে নিয়েছি। পরিমাণ মতন কাঁচা পেঁয়াজ দিলাম, পরিমাণ মতন মরিচ কাঁচা মরিচ দিলাম, পরিমাণ মতন হলদির গুঁড়া, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন জিরা, পরিমাণ মতন সামান্য আমি এখানে একটু লাল মরিচ পাউডার ব্যবহার করেছি। আর সেখানে আমি 1 থেকে 1.5 চামচ ভাজা যে বেসনটা সেটা আমি ব্যবহার করেছি। বেসনটা আমি আগে ভেজে সাইডে রেখে দিয়েছিলাম, তার 1 চামচের মতন আমি এখানে ব্যবহার করেছি। সামান্য পরিমাণ সর্ষের তেল এখানে আমি ব্যবহার করেছি যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বাড়ে এবং খাইতেও খুব সুন্দর লাগে। এখন আপনারা দেখুন আমি কীভাবে পুরো চপটা এখানে আমি বানাই নেই সেটা দেখুন। এখন আমি গোল গোল করে নিয়ে সমান করে তারপর একটু হাতে একটু চাপ দিয়ে আমি একটা চপ সিস্টেম করে নিতেছি। আমি পুরো চপগুলো আমি এইভাবে একই রকমভাবে আমি বানাই নেব। আমার পুরো চপ বানানো শেষ। আপনারা দেখতেছেন আমি কীভাবে চপগুলো বানাই নিয়েছি। এভাবে আপনারা বানাবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। খুবই ভালো একটা খাবার। এখানে আমাদের গ্রাম অঞ্চলে এই খাবারটা খুবই ভালো লাগে, সবাই খায়, সবার কাছে ভালো লাগে। অবশ্যই আমি আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, একবার হইলেও তো চেষ্টা করবেন, হাতে একটু সময় নিয়ে অবশ্যই চেষ্টা করবেন। গ্রামে প্রতিটা জায়গায় আপনারা কলার মোচা সহজে পেয়ে যাবেন, শহরেও পাওয়া যায়, কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এখানে আমি একটু তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, একটু সামান্য একটু তেল এখানে কমাই দেওয়ার জন্য চেষ্টা করবেন।
আমি এখন পরিমাণ মতন তেল দিয়েছি। পরিমাণ মতন তেলটা গরম হওয়ার পর এখানে আমি চপগুলো দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব, যাতে সুন্দর একটা কালার আসবে, ভিতর থেকেও সিদ্ধ হয়ে যায় এবং খুব সুন্দর একটা ক্রিস্পি একটা ভাব আসে। এটা আপনারা দেখবেন, ভিডিওটা দেখতে তাহলে থাকুন এবং আমার সাথে থাকুন। অবশ্যই পুরো প্রসেসিং দেখেছেন এবং দেখবেন, বানাবেন এবং সবাইকে নিয়ে খাবেন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। এখন আমি আবার উল্টে দিতেছি, এক পিঠ আমার হয়ে গেছে, আবার আমি উল্টে দিতেছি আর এক পিঠের জন্য। আমি একটু হাতে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে, হয়তো আপনার ভাজতে বেশি সময় টাইম লাগে না, 2-3 মিনিট টাইম হলে অবশ্যই আপনার এই চপগুলো ভাজা হয়ে যাবে। আপনারা দেখতেছেন কি সুন্দর একটা কালার চলে আসছে অটোমেটিক, খুব সুন্দর একটা কালার আসছে। এখন হয়তো আর 1 মিনিট রাখলে আমার চপগুলো হয়ে যাবে, আমি একটু পরে তুলে নেব। আমার চপগুলো অলরেডি হয়ে গেছে ভাজা, খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি তুলে নিতেছি। এক্সট্রা হয়তো এই তেলটা ঝরানোর জন্য আমি একটা ছাঁকনিতে নেওয়ার পর তারপরে আমি এখানে টিস্যু পেপারের পর রাখবো, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা হয়তো মুছে যায়। এখন আমি আপনাদের সুবিধার জন্য আমি আর এক ফিরে দেখিয়ে দিতেছি। আপনারা চপটা যতটা একটু পাতলা করতে পারবেন ততটাই খেতেও খুব সুন্দর ভালো লাগবে এবং একটু ক্রিস্পি টাইপের হবে। এরমটা আপনার একটু একটু সময় নিয়ে একটু পাতলা করে নেবেন বা একটু মোটা করেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নেবেন। আমি এখানে দুই রকম বানাইছি, একটু মোটা টাইপের, একটু মানে পাতলা টাইপের, কিন্তু খেতে দুর্দান্ত, অনেক সুন্দর টেস্ট আসছে। সবার কাছে না অবশ্যই ভালো লাগছে এবং ভালো লাগবে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর দেশি খাবার, দেশি কলা, দেশি কলার মোচা, তারপরে চপ খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে। যারা গ্রামের খাবার পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার এটাও ভাজা হয়ে গেছে, আপনারা দেখলেন আমি কীভাবে ভেজে নিয়েছি। এখন আমার সবসময় আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক দেবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে জানি ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আপনারা একবার হইলে অবশ্যই ট্রাই করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে।